নমস্কার, Sujon Multitechnology থেকে আমি সুজন বিশ্বাস। তো আজকে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। তো ভিডিওতে দেখাবো এমপ্লিফায়ার, মানে আমরা গুড লাক কোম্পানি থেকে দুইটা মডেলের এমপ্লিফায়ার আনছি। তো এই এমপ্লিফায়ারগুলো আপনাদের দেখাবো যে এর সাউন্ড কোয়ালিটি বা এর সিস্টেম। তো আসেন দেখাই আপনাদের, আমরা একটা আনবক্সিং করি। তা এটা হলো high power digital sound studio amplifier. তো এটার মডেল হলো এই একটা মডেল, একটা মডেলের এখানে ছবি দেওয়া আছে। তো এখন আমরা এটা আনবক্সিং করি। এটার মডেল হলো good luck GL7001 MOSFET cooling fan. মানে এটা কুলিং ফ্যানেরও মানে ফ্যান আছে একটা মডেলে, আর একটা মডেলে ফ্যান নাই। এটার কি কি ফিউচার আছে এটার মধ্যে সব লেখা আছে। তো এটা আছে beep deep bass, mic supported, LED display, SD card slot, remote control, aux supported, FM radio, USB supported, karaoke sound, Bluetooth, তারপরে হলো এক্সট্রা প্লেব্যাক। তো এখন আমরা এটা তো আমাদের খুব শীঘ্রই আসতেছে অ্যালাউন্সের সেট। যারা মূলত সাউন্ড সিস্টেমের ব্যবসা করেন তো তাদের জন্য আমরা ইন্ডিয়া থেকে নিয়ে আসতেছি 100 ভোল্ট সাপোর্টেড। তো এই সেটটার ধরেন অর্ধেক, পিছনে হলো 1 ফুট আর এদিকে হলো 6 ইঞ্চি। তো এটা শুধু মানে ডিসি সাপোর্টেড, মানে ডিসিতে চলবে। তো আমাদের টার্গেট যে 3500-4000 টাকার মধ্যেই রাখার এরকম একটা টার্গেট আছে। তো খুবই ভালো সাউন্ড কোয়ালিটি হবে, দুইটা হর্ন বাজবে, কিন্তু এটা এসিতে চলবে না, শুধু ডিসি। ডিসি আপনার আমাদের এখন যে আমাদের বাংলাদেশে যে প্রচার হয় যে গাড়িগুলোতে মূলত অটো রিক্সা বলি, তারপরে ইজি বাইক বলি, তো একটা হলো 48 ভোল্ট, একটা হলো 60 ভোল্ট। তো আমাদের ওইখানে সেটের পিছনেই মানে ঘাট সিস্টেম থাকবে যে 48 ভোল্টের একটা স্লট, 60 ভোল্টের একটা স্লট। তো ডাইরেক্ট 60 ভোল্টেই আর কি চলবে এমপ্লিফায়ারটা। তো এরকম সেট আশা করি আগামী মাসের মধ্যেই আসবে। তো এটার মধ্যে একটা রিমোট আছে, একটা রিমোট, তারপরে এটা হলো সেই কাঙ্ক্ষিত সেট। এটার মূলত দুইটা সাইড, এটা একটা সাইড, এটা একটা সাইড। যারা বাসা বাড়িতে ব্যবহার করতে চাচ্ছেন, বাসা বাড়িতে ব্যবহার করতে চাইলে দেখা যায় আপনি একটা সাব হিসেবে ব্যবহার করতে পারবেন, আর একটা মানে টুইটার হিসেবে ব্যবহার করতে পারবেন। যেরকম সাব হিসেবে আপনি 10 ইঞ্চি, এটা 12 ইঞ্চি স্পিকার চলবে, দুইটা 12 ইঞ্চি স্পিকার, 1.5 ইঞ্চি কয়েল। তো এটা দুইটা চলবে, খুবই ভালো এর সাউন্ড কোয়ালিটি। আর এটার এক সাইডে সাব ব্যবহার করতে পারবেন, আর এক সাইডে আপনার যদি 5 ইঞ্চি, অনেক বড় ভাইয়ের 3টা 4টা কম্পিউটার বক্সের পুরনো স্পিকার থাকে, যে দেখা যায় আপনার বাসায় 4টা পুরনো কম্পিউটার বক্সের স্পিকার আছে, তো ওই 4টা 5টা স্পিকার থাকলে এক সাইডে আপনি 5টা স্পিকার দিতে পারবেন, আর এক সাইডে আপনার সাবের যদি 8 ইঞ্চি 10 ইঞ্চি সাবের বক্সটা থাকে, ওই বক্সটা এক সাইডে দিতে পারবেন। তো এর মধ্যে আছে আপনার ইকোসিস্টেম আছে। আর আমরা যদি পিছন দিকটা একটু দেখাই, সেটা হলো একটা কুলিং ফ্যান, এটা হলো আক্স লাইন ইন, তারপরে এটা হলো এক সাইড, এটা হলো এক সাইড, মানে এটার যে কোনো এক সাইড আপনি সাব হিসেবে ব্যবহার করতে পারবেন। তো কোম্পানি এর জন্য আলাদা বেস ট্রাভেল, আলাদা মাস্টার, এই আলাদা বেস ট্রাভেল, এ সাইডেও আলাদা বেস ট্রাভেল। আপনি টোটাল ট্রাভেল যদি একেবারে কমাই রাখেন তাহলে সেই ক্ষেত্রে শুধু সাব মানে সাউন্ডটা পাওয়া যাবে। আর অপর সাইডেও যদি দুই সাইডে সাব করেন, মানে দুই সাইডেই ওইরকম শোনা যাবে। আর যদি সাব না করেন তাহলে সেটাও করতে পারবেন। তো এখন চলেন আমরা আপনাদের মানে আমাদের এই দুইটা বক্স, পুরনো বক্স, এই দুইটা আমাদের দোকানেই ব্যবহার হইতো। তো এই বক্স দুইটা আপনাদের একটু চালাই আমরা দেখাই। এর কালার কমিউনিকেশনটা খুবই ভালো মনে হইতেছে, মানে বাজেটের মধ্যে ভালো আর কি। তো আমরা বাজানোর আগে আপনাদের খুইলে দেখাবো যে আসলে এর মধ্যে কোম্পানি কি কি ব্যবহার করছে, মানে এর সার্কিট কি, এর অ্যাডাপ্টার কি। আমরা এখন পর্যন্ত এই এমপ্লিফায়ার খুলি না একটাও, কোম্পানির যে সিল করা থাকে সেই সিল আমরা একটাও কাটি না এখন পর্যন্ত। তো অনেক বড় ভাই ভিডিও দেখে বলতে পারে যে ভাই ভিতরের ছবি দেন, তো আমাদের ওয়েবসাইটে এটার ছবি দেয়া আছে, দামও দেয়া আছে। তো এটা ট্রানজিস্টর ব্যবহার করা হয়েছে D1802, চারটা ট্রানজিস্টর ব্যবহার করা হয়েছে। এটা হলো ট্রান্সফরমার, এই হলো এটার মূল সার্কিটটা। দেখা হলো এর যে ব্লুটুথ সার্কিট, এটা ডিসপ্লেটা অনেক বড়, তো অনেক ভালো মানের একটা ব্লুটুথ সার্কিট। এইরকম ডিসপ্লের ব্লুটুথ সার্কিট আমাদের কাছে আছে, যদি আপনাদের প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এখন আমরা আপনাদের একটা বাজাইয়ে দেখাইতেছি যে সাউন্ড কোয়ালিটি কেমন। এটা হলো পাওয়ার সুইচ। এখন আমরা বক্সে কানেকশন দেব। এটা হলো এই সেটের বক্স, পিছনের এই কানেকশন, এটা হলো এই সেটের বক্স।
FM tuner. Line in.
এটার মধ্যে কোনো হামিং নেই। ফোনটা একেবারে কাছে আনো, এই বক্সের কাছে। এটার মধ্যে কোনো প্রকার কোনো নয়েজ নাই। একেবারে বাসার মধ্যে বন্ধ রুমের মধ্যে যদি আপনি এই সেট ব্যবহার করেন, এর মধ্যে কোনো নয়েজ আসবে না, কোনো হামিং আসবে না। তো এটা এক একটার মধ্যে স্পিকার হলো আপনার 10 ইঞ্চি সাবের স্পিকার, অনেক হেভি স্পিকার এটার মধ্যে। তো এই স্পিকারটা তো আমাদের দোকানে আসিল, এর জন্য আমরা চেক করে দেখাইতেছি। তো এটা 12 ইঞ্চি 1.5 ইঞ্চি কয়েল, 1.5 ইঞ্চি কয়েল সাপোর্টেড। তো এখন আমরা এটারে প্রথমে মাইক্রোফোন চালাইতেছি।
এখানে মাইক্রোফোনের ফাংশনটা আনতে হবে। এটা হলো মাইক্রোফোন।
Hello hello check.
এটা একেবারে সামনে বসে কথা বললেও কোনো নয়েজ হবে না।
Hello check, hello.
আমি যদি একেবারে বক্সের সামনে বসে কথা বলি,
Hello check, hello, hello check, hello.
এটা বক্সের সামনে এরকম রাখলে কোনো প্রকার কোনো নয়েজ নেই।
Hello check, hello, hello microphone check, hello, hello check, hello.
তাহলে এক সাইড বন্ধ, হ্যালো, অপর সাইড। এটা হলো একটা বক্সের, দুটো বক্স এখন অফ। এটা হলো এক side.
Hello check, hello, hello microphone check, hello, hello check.
মানে আপনি যদি সামনে বসে কথা বলি
তাহলে কোনো নয়েজ নেই। Hello hello check, hello hello hello.
একেবারে বক্সের সামনে আমার microphone.
Hello check, hello.
Hello, এই সাইড অফ, এই side.
Hello hello check, hello hello microphone check, hello hello check, hello hello check, hello hello check, hello hello.
এখন আমরা ব্লুটুথ কানেকশনের মাধ্যমে এখানে ব্লুটুথ মোড অন করতে হবে, মোড চেঞ্জ করে।
The Bluetooth device is ready to pair.
কপিরাইটের কারণে আমাদের একটা নিজস্ব মিউজিক বানানো আছে, আমরা সেই মিউজিকটা একটু চালাই আপনাদের শোনাইতেছি। এটার মধ্যে হাই বের হইতেছে, তো আমরা যদি টোটালি হাইটা বন্ধ করে দেই, এই এক সাইডের হাই আমরা বন্ধ করে দিছি, এই হাই চলতেছে, এই সাইডেও হাই চলতেছে, আমরা হাই বন্ধ করে দিলাম, এই দুটোরই হাই বন্ধ। আমরা যদি বেসটা টোটালি দেই, এখন যদি আমরা এক সাইডে, এই সাইডের টোটালি বেস বন্ধ, এই যে সাইডে আমরা বেস ব্যবহার করতেছি এই সাইডে হাই দিলাম, এটা শুধু সাব, আর এই সাইডে লাউড বের হইতেছে। আমরা সম্পূর্ণ চালাইয়া এর কি কাজ মানে সবকিছুই ডিটেলস বইলে দিলাম, আর ভিতরে কি আছে খুইলা তাও দেখাই দিলাম। তো এরপরে আর আমাদের ওয়েবসাইটে ভিজিট করতে পারেন, ওইখানে এর সার্কিটের ছবি দেয়া আছে, এর ট্রান্সফরমারের ছবি দেয়া আছে, ব্লুটুথ মানে সব ছবিগুলো আলাদা আলাদা দেয়া আছে। তো এটার যদি কারো প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো এটার দাম মাত্র 4900 টাকা। তো এই সেট আমাদের কাছে পর্যাপ্ত আছে। তো যারা দোকানে বিক্রির জন্য নিতে চান অবশ্যই তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যারা বাসা বাড়িতে ব্যবহার করবেন তো এগুলো ইজিলি ব্যবহার করতে পারেন, তাতে কোনো প্রকার সমস্যা নেই, কোনো হামিং নাই, কোনো নয়েজ নাই, একেবারে নিখুঁত সাউন্ড আপনার। আর আমাদের সামনে আসতেছে 5.1, 5.1 এটা আর একটু পাতলা হবে, ওটা দিয়ে সাপ হবে আপনার 12 ইঞ্চি, আর টুইটারগুলো হবে আপনার 5 ইঞ্চি কইরা। এটার 5টা আলাদা আলাদা আউটপুট হবে। তো আশা করি খুব শীঘ্রই আমাদের ওই প্রসারের সেটটাও আসবে, আর 5.1টাই আমাদের আগে আসার কথা, এই সেটটা আমাদের আগে এসে পড়ছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। আর আমাদের প্রত্যেকটা ভিডিও ডিসক্রিপশনে আমাদের ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে। আপনাদের প্রতি আমার অনুরোধ থাকবে যে আমাদের ওয়েবসাইটটা আপনারা একটু ভিজিট করবেন। আশা করি ভিজিট করলে আপনাদের ভালো লাগবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন।